2024-এ লোকসভা ভোটে বামজোটই এগিয়ে থাকবে। সরাসরি বীরভূমের মাটি বামেদের ঘাঁটি। দেখতে পাচ্ছেন বাম কংগ্রেসের একেবারে জৈবনের ঢল। রাজপথ দিয়ে যখন কংগ্রেস নেতা রাহুল গান্ধী যাচ্ছিল তখন পুলিশ আটকাচ্ছে। কেন? পুলিশ এবং তৃণমূলের নেত্রীর যে বড় ভাই, আদরের বড় ভাই, তিনি তিহার জেলে গিয়েছেন। রাহুল গান্ধীর ন্যায়যাত্রা পদযাত্রায় যেভাবে বাধা দিয়েছিল শাসক দলের পুলিশ, অর্থাৎ এই ভারত ন্যায়যাত্রায় শাসক দলের পুলিশকে তীব্র হুঁশিয়ারি দিলেন বাম কংগ্রেস কর্মীরা। রাস্তায় বসে অবরোধ, রামপুরহাট একেবারে রাজপথ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল বাম কংগ্রেস কর্মীরা। পরবর্তী প্রশাসন ভয়ে এবার তারা সিদ্ধান্ত বদল করে রাস্তার জ্যাম পরিষ্কার করে দেওয়া হয়। কেননা রাহুল গান্ধী তো এই সময় কাউকে করতে আসেননি, কারো এমএলএ বা কিনতে আসেননি। তিনি ভারত ন্যায় যাত্রা, তিনি বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন। আর এই রাজ্যে তৃণমূলের দেউলিয়া তৃণমূল সরকার এবং পুলিশ এক যৌথ উদ্যোগে, অর্থাৎ কালীঘাটের টালিচালা ওই চোরদের পাঠশালা পিসি ভাইপুর কথা শুনছে। আজ রাজ্যবাসীর দোরগোড়ায় কিন্তু বীরভূমের লালমাটি জেলাতে বাম জোট কিন্তু এগিয়ে থাকবে, আর সেই অনুব্রত মণ্ডল আর নেই। লোকসভা ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে এবার মানুষ ভোট দিতে পারবে। ওই পঞ্চায়েত বলুন কিংবা পৌরসভার মতো বলুন, দখলদারি তাবেদারি কিন্তু আর শাসক দল তৃণমূল ভোট করতে পারবে না। কেননা নির্বাচন কমিশনের যে আমরা সূত্রের খবর পাচ্ছি, কড়া নির্দেশে পশ্চিমবঙ্গে ভোট হবে। কেননা মায়ের কোল খালি হয় যে পঞ্চায়েত নির্বাচনে রাহুল গান্ধী ইস্যু করেও তিনি তুলে ধরেছেন, ব্যঙ্গ করেও তিনি বলেছেন যে এই রাজ্যে সন্ত্রাস বাহিনী কে সন্ত্রাস করছে আপনারা বুঝে নিন, অর্থাৎ নাম না করে শাসক দলকে তীব্র খোঁচা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে বাম কংগ্রেসরা এই সংখ্যালঘু জেলাতে রাহুল গান্ধীকে এনে ভোটের সুড়সুড়ি দিতে আসছে। হ্যাঁ, নেত্রী এবার বুঝতে পেরেছে, নেত্রী আবার সেই পুরনো ঐতিহ্য ইতিহাসে ফিরে যাবে, শুধু সময়ের অপেক্ষা। কেননা 2026-এ বামেরা যদি ক্ষমতায় আসে, অর্থাৎ সরি 2024-এ লোকসভা ভোটে রাহুল গান্ধী তাও স্পষ্ট করে দিয়েছেন এবং অধীর চৌধুরী তিনি বলেছেন 2024-এ দিল্লিতে কংগ্রেস ক্ষমতায় আসবে এবং 26-এ বামজোট কংগ্রেস সরকার গড়বে, বামজোটের সরকার পশ্চিমবঙ্গে। তাহলে বুঝতেই পারছেন কত ধানে কত চাল, খেসারত কিন্তু দিবে বীরভূম জেলার মানুষ। অন্যদিকে মোড়ারোয়ে অর্থাৎ বাম কংগ্রেস কর্মীরা রাহুল গান্ধীকে দেখার জন্য সেখানেও কিন্তু আটকানোর চেষ্টা করে শাসক দলের পুলিশ। অর্থাৎ পুলিশ কেন আটকাচ্ছে, অর্থাৎ এসপি ডিএম অর্থাৎ আর এই পুলিশ মন্ত্রী অনেকটাই নাটক করে, চালাকি করে। তাই চালাকির চোরের মার বড় গলার এর উত্তরে প্রশ্নে কিন্তু মানুষই বিবেক বিবেচনা করে একেবারে প্রতিবাদে গড়ে তুলবে। হ্যাঁ, রাহুল গান্ধী তারপরে তিনি ফিরে যান ঝাড়খণ্ডের দিকে, সেখানে কিন্তু জনজোয়ার, সেখানে কিন্তু জনরোষে। কিন্তু এবার যে ভারত ন্যায় যাত্রাতে অংশগ্রহণ করলো বামেরা, আর এই বামেদের লাল ঝান্ডাকে স্বাগত জানিয়েছেন রাহুল গান্ধী, কংগ্রেস তিনি একজন সাংসদ অনাডার। হ্যাঁ, বাস্তবে রূপরেখা স্বাভাবিকভাবে বলার কিছু নেই, কিন্তু তৃণমূলকে হারাতেই হবে। যত শক্তি জৈবন শক্তিকে ঐক্যবদ্ধভাবে। এদিকে রমেশ, যে কংগ্রেসের একজন হাইকমান্ডের নেতৃত্ব, তাকে কিন্তু কংগ্রেসের এক হেভিওয়েট কর্মী বিক্ষোভ দেখাতে শুরু করেছেন যে আপনি বেশি মাতব্বারি হচ্ছেন, আপনি বেশি মাতব্বারি হচ্ছেন, কংগ্রেসের কোনো নেতৃত্ব বা নেতা বলছে না তৃণমূলের সঙ্গে জোটের জন্য, আপনি এত উত্তর পাথর করছেন কেন? হঠাৎ তিনি মেজাজ হারিয়ে তিনি কোনো উত্তর দেননি। অর্থাৎ তিনি এবার দিল্লিতে গিয়ে এসি ঘরে বসে থেকে বুঝতে পারবেন, তিনিও তাকে বিক্ষোভের মুখে তাকে পড়তে হয়েছিল। শাসক দলের পুলিশ কেন বিক্ষোভ দেখাচ্ছেন, এটাই শাসক দলের পুলিশের বিক্ষোভের মুখে কিন্তু কংগ্রেসের অর্থাৎ নেতাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। হ্যাঁ, স্বাভাবিকভাবে কোনো যখন নেতা বলছে না বাংলাতে চোর তৃণমূলের সঙ্গে জোট হবে, অধীর চৌধুরীর অনুমতি ছাড়া জোটই হবে না এই বাংলায় চোর তৃণমূলের সাথে, কিন্তু স্বাভাবিকভাবে ভারত ন্যায় যাত্রায় কোনো অনুমতি দেওয়া হলো না রাহুল গান্ধীকে। এবং সঙ্গে সঙ্গে আমরা গতকাল এবং গত পরশুদিন বিগত দিনে দেখেছিলাম যে রাহুল গান্ধীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন বাম যুবনেতা শতরূপ ঘোষ, মোহাম্মদ সেলিম, জামির মোল্লা, সুজন চক্রবর্তীদের মতো হেভিওয়েট নেতারা। এবার বুঝুন যে রাজনৈতিক আলাপ আলোচনা নির্ধারিত সময়ে শাসক দল তৃণমূলের দেউলিয়া সরকার, এই সরকার বেশি দিন টিকে থাকবে না। আপনারা জানেন যে সরকার ক্ষমতায় আসার পর থেকে বাম জোটের ওপর যেভাবে আক্রমণ করেছে, যেভাবে হেনস্থা করেছে, পঞ্চায়েত নির্বাচন থেকে পৌরসভা নির্বাচন থেকে একেবারে একচাটিয়া দখলের রাজনীতি করেছে। একই সঙ্গে ব্যঙ্গ করে রাহুল গান্ধী তিনি বলেন যে কংগ্রেসকে ক্ষমতা থেকে হারানোর চেষ্টা হয়েছে, অর্থাৎ যদি বলা হয় ত্রিপুরাতে ভোট কেটে বিজেপিকে সুযোগ সুবিধা করে দিয়েছে এই নেত্রী, তারপরে মেঘালয়ে কংগ্রেসকে হারিয়েছে, গোয়াতে হারিয়েছে, আসামে সেখানে গিয়ে কংগ্রেসের এমএলএ বিধায়কদের কিনা বিচার শুরু করেছে। তাই এই নেত্রীর অবস্থা একদিন অচল অচল পথে এগিয়ে যাবে। তাই বাংলার মানুষকে ঐক্যবদ্ধভাবে রাহুল গান্ধী এবং অধীর চৌধুরীরা একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বামজোটই ক্ষমতায় আসবে, বামজোটের ওপর ভরসা। অধীর চৌধুরী আরও একবার বলেন যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর সহ একাধিক জেলাতে বামজোট জেলা পরিষদ গঠন করত। আপনারাই দেখিয়েছেন খবরের চ্যানেলে, নিউজ 18 বাংলা, রিপাবলিক, তারপরে আপনার রয়েছে এবিপি আনন্দ, তাও স্পষ্ট করে দেখিয়ে দিলেন। এবং রাহুল গান্ধী তাতেও কিন্তু অসন্তুষ্ট হয়েছেন, কেননা তিনি সহজে মুখ খুলবেন না। তাদের জন্য ওই যে একটা মুখপাত্র দিল্লিতে রয়েছেন, তারা কিন্তু বলে, বিষয়টা কিন্তু রাহুল গান্ধীও জানেন, কিন্তু অধীর চৌধুরীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় কিন্তু এই নেত্রী আরও একবার ঝাঁকানাকা করে তিনি পাল্টি খাবেন, শুধু সময়ের অপেক্ষা। পাল্টি কেন খাবেন মমতা? বুঝতে পারবেন মমতা কেন পাল্টি খাবেন। যে কংগ্রেসকে তিনি আঘাত দিয়েছেন, যে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে 2000 14 সালের 2019-এর লোকসভা নির্বাচনে যখন লাট সাহেবের বেটা বলেছিল এই মমতা ব্যানার্জি, তখন রাহুল গান্ধী একটা ক্ষিপ্ত হয়ে তিনি একটা উত্তর দেননি, কেননা তিনি গান্ধী পরিবার, কাউকে অশ্লীল ভাষায় তারা মন্তব্য করে না। কিন্তু স্বাভাবিকভাবে ভারত ন্যায় যাত্রার কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন বীরভূম জেলার মিল্টন রশিদ, তিনি বলেছেন এই তৃণমূল দলটাকে একেবারে আনলিমিটেড কোম্পানির মধ্য দিয়ে পাঠিয়ে মানুষের উদ্দীপনায় বামজোট ক্ষমতায় আসার জন্য বীরভূমের মাটি বামজোটের একটা ঘাঁটি শক্তি বৃদ্ধি পাওয়ার একটা স্বপ্ন কিন্তু অঙ্গীকার করে দুটি লোকসভায় কিন্তু তৃণমূলকে ভোটে হারিয়ে বামজোট ক্ষমতা দখল নিতেই হবে, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন বীরভূম জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ। এবং অন্যদিকে অংশগ্রহণ করেছেন এই ন্যায়যাত্রাতে অর্থাৎ রামচন্দ্র ডোমদের মতো হেভিওয়েট নেতারা এবং সিপিআইএম এরিয়া কমিটি রামপুরহাট মহকুমা এবং এই সমস্ত সবকিছু ঊর্ধ্বে নিয়ে কিন্তু একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আর লাইভ অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই, আমরা দ্রুত গতিবেগে বলছি, একটু দাঁড়িয়ে থেমে থেমে বলতে হতো, কেননা দ্রুত গতিবেগে বলছি কেননা এই মুহূর্তে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু রাহুল গান্ধী বলেছেন এই তৃণমূল সরকার যেভাবে অত্যাচার করছে কংগ্রেস কর্মী বাম কর্মীদের উপর, কিংবা নজিরবিহীন এই রাজ্যে গণতন্ত্র নেই, অর্থাৎ বিজেপিকে সুযোগ সুবিধা করে দিতেই চাইছে এই নেত্রী। তাই এই নেত্রীর অবস্থা কেরাসিন হবে একদিন, কেরোসিনের ঢিল একেবারে ঢিলা তেল হবে। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ সেটা বদলে যেতে পারে, বাংলায় পথ দেখাবে বলেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তৃণমূলের বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই করছে বাম কংগ্রেস কর্মীরা রামপুরহাটের মুরারই।